আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকে আপনাদেরকে দেখাবো কি দেখে বুঝবেন বীজটি কত পার্সেন্ট, সিমেন্টটি কত পার্সেন্ট। আপনার যে গাভী কিংবা বকনাকে আপনি বীজ দিচ্ছেন সেই বীজটা কত পার্সেন্ট বীজ আপনি দিয়েছেন, এটা এই সিমেন্টগুলো দেখে আপনি কিভাবে বুঝবেন, কিভাবে বুঝবেন এই বীজটি কোন জাতের। এই বীজগুলা দেখে কিংবা সিমেন্টগুলা দেখে আপনি কিভাবে বুঝবেন এই বীজগুলা কোন জাতের, কিভাবে আপনি বুঝবেন এই বীজগুলা কোন কোম্পানির, এই বিষয়গুলা কেন আপনাকে বুঝতে হবে। বর্তমান যুগ প্রতিযোগিতার যুগ, এইখানে বহুত কিছু জানতে হয়, বহুত কিছু জানতে হয়, চতুর্দিক দিয়ে আপনার চোখ কান খোলা রাখতে হয়। আপনি যত বেশি জানবেন তত বেশি এই প্রতিযোগিতায় টিকে থাকবেন। একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, যিনারা চিন্তা ভাবনা করতেছেন যে আপনি 100টা গরু নিয়ে, 100টা গাভী নিয়ে কিংবা 100টা ষাঁড় নিয়ে ফার্ম শুরু করবেন, কিংবা অলরেডি আপনার 100-200 গরু আছে যেগুলো দিয়ে আপনি ফার্ম করতেছেন, আসলে উনাদের জন্য আমি ভিডিওটা অ্যাকচুয়ালি তৈরি করি না, ঠিক আছে? আমি ভিডিওগুলো তৈরি করি ওই ভাইদের জন্য যেই ভাইরা শরীরের রক্ত পানি কইরা, শরীরের রক্ত পানি কইরা টাকা উপার্জন করেন। এমনকি একটা গরু কিনতে গেলে ওনাদের 4 মাস সময় লাগে, 5 মাস সময় লাগে। একটা গরুর টাকা একসাথে জমাইতে, সংগ্রহ করতে 4-5 মাস সময় লাগে, কিংবা 30 দিন পরিশ্রম করার পরে একটা ছোট একটা গরু কেনার ক্ষমতা হয়। উনাদের জন্য আসলে ভিডিওটা তৈরি করি, কারণ উনারাই কেবলমাত্র বুঝে যে কষ্টটা কি আর প্রতিযোগিতায় টিকে থাকতে হইলে কি কি করতে হয়। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আপনাদেরকে সঠিক বিষয়ে জানাইতে চাই, সঠিক বিষয়ে জানবেন এবং পরিশ্রম করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা খুব দ্রুতই এই 5টা, 2টা এবং 10টা গরু থেকেই আল্লাহর রহমতে 100-200 গরুর মালিক হয়তো হইতেও পারবেন। কিন্তু কি করতে হবে, সঠিক বিষয় জানতে হবে এবং পরিশ্রম করতে হবে। সঠিক বিষয় জানারও কোনো বিকল্প নাই এবং পরিশ্রম করারও কোনো বিকল্প নাই। এইটাই কিন্তু মূলত হলো বীজ কিংবা সিমেন্ট, এইগুলাই বীজ। আমি যখন কৃত্রিম প্রজনন করতে যাই, আপনারা জানেন আমি একজন কৃত্রিম প্রজনন কর্মী, পশু চিকিৎসক এবং একজন ছোটখাটো আপনাদের মতো একজন ছোটখাটো খামারি এবং ওষুধ বিক্রেতা। আমি যখন কৃত্রিম প্রজনন করতে যাই, অনেকেই এটা তো পরে বাহির করি ক্যান থেকে, অনেকেই ভাবেন এটা যখন তাপ মাপার জন্য বাহির করি তখন অনেকে ভাবেন এটা হলো বীজ কিংবা সিমেন্ট, অনেকে আবার ভাবেন যে এই যে এটা হলো গিয়ে শীট, হ্যাঁ, এটা এই সিমেন্টের কাভারের উপরে থাকে, বীজের কাভারের উপরে থাকে, অনেকে ভাবেন এইটা আবার বীজ, কিন্তু না, হ্যাঁ, এটা বীজ না। যখন এই ক্যান থেকে যেটা বাহির করা হয়, এখান থেকে যেটা বাহির করা হয় এইটা হলো মূলত বীজ, হ্যাঁ, এটা হলো মূলত বীজ, হ্যাঁ, এখান থেকে যেটা বাহির করা হয়। প্রিয় গরুপ্রেমিক ভাইজানেরা, তাহলে মূল পয়েন্টে আসি, আপনারা কিভাবে বুঝবেন আপনার গাভীটাকে কত পার্সেন্ট বীজ দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং কোন জাতের বীজ দেওয়া হয়েছে। কারণ আপনি যদি এই বিষয়টা সঠিক না জানেন তাহলে কি হবে, সেই ক্ষেত্রে অনেক সময় মিস্টেক হইতে পারে। কারণ আপনি চাইছেন শাহিওয়াল বীজ, হ্যাঁ, আপনি চাইছেন শাহিওয়াল বীজ, লাল গোয়াজোলা, আপনার লতিওয়ালা, হ্যাঁ, এরকম বীজ চাইছেন। এখন কৃত্রিম প্রজনন কর্মীর কাছে হয়তোবা ওই বীজটা নাই, ওই সিমেন্টটা নাই, উনি মিস্টেকলি হোক, জ্ঞানে হোক কিংবা সজ্ঞানে হোক কিংবা অজ্ঞানে হোক, আপনাকে অন্য আরেকটি বীজ দিয়ে চলে গেছে। এইটা আপনি কিভাবে বুঝবেন, এইটাই আজকের ভিডিওতে প্রমাণ করব। এখানে দেখেন আপনারা প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, এই যে এইখানে স্টোর গায়ে লেখা থাকবে, হ্যাঁ, এটা কোন কোম্পানির বীজ, যেমন এখানে লেখা আছে এসিআই, হ্যাঁ, এই যে লেখা আছে এসিআই, হ্যাঁ, এখানে আবার লেখা আছে, এখানে এটাতে লেখা আছে ইজাব, হ্যাঁ, দূর থেকে কাছের না, এখানে লেখা আছে ইজাব, এইখানে লেখা আছে আবার হলো এই যে এখানে লেখা আছে ইজাব। কোম্পানির নাম প্রথমে লেখা থাকবে কোম্পানির নাম, এখানে এসিআই যদি ব্রাক হয় ব্রাক, ইজাব হইলে ইজাব, এরকম লেখা থাকবে। পরবর্তীতে লেখা থাকবে এটার উৎপাদন ডেট। উৎপাদন ডেটটা আপনাদের এত বেশি জানার তেমন কোনো দরকার নাই, কারণ উৎপাদন এটার এক্সপায়ার বলতে তেমন কিছু নাই, হ্যাঁ, সত্যি কথা যেটা, হ্যাঁ, এটা আহামরি আপনাদের দেখার দরকার নাই। লাস্ট পরে লেখা থাকবে এসএল। এসএলটা হলো এই যে এসএল লেখাটা, এসএলটা হলো, এসএল মানে শাহিওয়াল। অনেক কোম্পানিতে সংক্ষিপ্ত রূপ এসএল লেখা থাকবে, অনেক কোম্পানিতে, অনেক কোম্পানির সিমেনে ডাইরেক্ট আপনার হলো শাহিওয়াল লেখা থাকবে, হ্যাঁ, এখানে যেমন শাহিওয়াল লেখা আছে, হ্যাঁ, এই যে SAHIWAL Sahiwal লেখা আছে, হ্যাঁ, এখানে এই যে আবার পার্সেন্টেজ লেখা আছে 100%। আর কত পার্সেন্ট বীজ এটা আপনারা বুঝবেন কিভাবে, এখানে এই যে 100% লেখা আছে। এখন সবচেয়ে বড় ঝামেলার বিষয় কোনটা? সবচেয়ে বড় ঝামেলার বিষয় হলো 100%-এর নিচে আপনি যদি সিমেন্ট দেন, সেই ক্ষেত্রে একটা ঝামেলার বিষয় থাকে, সেই ক্ষেত্রে ক্রস লেখা থাকে। যদি শাহিওয়াল হয় তাহলে শাহিওয়াল ক্রস কিংবা SL cross লেখা থাকে। এখন আপনাদেরকে ফ্রিজিয়ানের একটা বিষয় দেখাই, ফ্রিজিয়ান 100%। এই যে দেখেন এখানে যদি ফ্রিজিয়ান হয়, হ্যাঁ ফ্রিজিয়ান হলে এখানে ফার্স্টে বলছিলাম কোম্পানির নাম লেখা থাকবে, এবং যদি 100% হয় তাহলে 100% লেখা থাকবে। এইখানে লেখা আছে ফ্রিসিয়ান। এই ফ্রিসিয়ান মানেই হলো মূলত ফ্রিজিয়ান। অনেক কোম্পানিতে আবার হলো এটা না লেখা লেখা থাকে HF, হ্যাঁ লেখা থাকে HF। HF মানে হলো গা ফ্রিজিয়ান কিংবা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এরকম লেখা থাকে। এখন সবচেয়ে বড় চিন্তার বিষয়, সবচেয়ে বড় আপনাদের পেরেশানির বিষয় হইতে পারে, যেগুলা 100% সিমেন্ট না, 100%-এর নিচে যেগুলো আছে সবগুলাতেই ক্রস লেখা থাকে। যদি ফ্রিজিয়ান বীজ দেন তাহলে ফ্রিজিয়ান ক্রস লেখা থাকে, যদি শাহিওয়াল বীজ দেন তাহলে শাহিওয়াল ক্রস লেখা থাকবে। সেই ক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন যে শাহিওয়াল ক্রস এটা কত পার্সেন্ট কিংবা ফ্রিজিয়ান ক্রস এটা কত পার্সেন্ট? এই ক্ষেত্রে একটা বোঝার বিষয় আছে, এই ক্ষেত্রে একটা বোঝার বিষয় আছে, আপনারা সরাসরি বুঝতে পারবেন না। এই ক্ষেত্রে কিছুটা আপনার বীজের লোকের উপর আপনাদের ভরসা রাখতে হবে। কারণ হলো অনেক কোম্পানি 93% বীজ তৈরি করে, অনেক কোম্পানি 85.5% বীজ তৈরি করে, অনেক কোম্পানি 75% বীজ তৈরি করে। এখানে 75, 85 এবং 93 সবগুলা বীজের ক্ষেত্রে 100-এর নিচে যতগুলা সিমেন্ট আছে সবগুলার ক্ষেত্রেই এখন বর্তমানে ক্রস লেখা থাকে। যদি ফ্রিজিয়ান হয় ফ্রিজিয়ান ক্রস, যদি শাহিওয়াল হয় তাহলে শাহিওয়াল ক্রস। প্রিয় গরুপ্রেমিক ভাইজানেরা, একটা বিষয় হলো এখানে ক্লিয়ার করার চেষ্টা করতেছি, যদি 100% হয় তাহলে 100% লেখা থাকবে, একদম খুদাই করে 100% লেখা থাকবে। যদি 100%-এর নিচে হয়, এই যে এখানে শাহিওয়াল 100% লেখা, ঠিক আছে, এখানে বুলেন নেম লেখা স্মার্ট, যে ভুলটা আছে, যে ভুল থেকে বীজ সংগ্রহ করা হয়েছে এটার নাম লেখা আছে স্মার্ট। কিন্তু যদি 100%-এর নিচে কোনো বীজ আপনারা প্রয়োগ করেন সেই ক্ষেত্রে কি হবে, এখানে ক্রস লেখা থাকবে। যদি শাহিওয়াল বীজ দেন তাহলে শাহিওয়াল ক্রস লেখা থাকবে, SL cross লেখা থাকবে, ফ্রিজিয়ান বীজ দিলে HF cross লেখা থাকবে। সেই ক্ষেত্রে আপনাদের একটু বুঝতে কষ্ট হবে এবং আপনাদের কৃত্রিম প্রজনন কর্মী যিনি আছে ওনার উপর সম্পূর্ণ আস্থা রাখতে হবে এবং কৃত্রিম প্রজননটা একজন বিশ্বস্ত এআই কর্মীকে দিয়ে করাবেন। কারণ হলো এই যে 100%-এর নিচে যে বীজগুলো আছে সবগুলোর ক্ষেত্রেই ক্রস লেখা থাকে। এখন ক্রসটা 93%-এর ক্রস নাকি 85%-এর ক্রস নাকি 75%-এর ক্রস, এইটা উনারাই কেবলমাত্র বলতে পারবে যিনারা বীজটা প্রয়োগ করে। সেই ক্ষেত্রে ওনাদের কাছ থেকে একটু কাইন্ডলি কষ্ট করে জানিয়ে নেবেন। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আশা করি আপনাদেরকে সঠিক একটা ইনফরমেশন জানাইতে পারছি। ভালো থাকবেন, চেষ্টা করব কন্টিনিউ আপনাদেরকে নতুন নতুন তথ্যবহুল ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা খামার করে উন্নতির দিকে যাইতে পারেন, যাতে সঠিক বিষয়টা জানতে পারেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।